Audio Jungle.
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। চন্ডী।
মহিলারা সামনে থাকবেন, টোটোর পিছনে যারা আছেন কার্যকর্তা তারা থাকবেন, এই টোটোটার পিছনে কার্যকর্তারা থাকবেন, এই টোটোর আগে মহিলারা থাকবে। সেকেন্ড টোটোতে। আপনার সবাই সামনে চলে আসুন। প্রথমে থাকবে আমাদের ব্যানার, ব্যানার।
ভালো তো বাবা, দাদা একটু শোন দাদা, একটু বলে দেবে খবরটা ভালো। বাইকগুলো এখানে রয়েছে, আবার চালিয়ে যেতে হবে না? বলো বলো না, বলো না। কৃষ্ণা।
এটাই তো মাননীয় পুরস্কার। আজকে আমার অভয়ার মা ঘরে বসে কান্না করছে, অভয়ার বাবা কন্যা শোকে হাহাকার করছে, তাকে কিছু করছে না। যে কাউন্সিলর ওই দেহটাকে লোপাট করলো, তাকে পুরস্কৃত করলো। বা মাননীয়, বা।
আপনার রাজ্যের কিরকম খেলা, যারা হত্যা করছে, যারা আমার ডাক্তার বোনকে খুন করছে, তাকেই আপনারা বড় বড় পুরস্কার করছে। আর এই ধর্মতলার বুকে আজও আমার বোনেরা চাকরির জন্য হাহাকার করছে, আপনি তাদের জন্য কিছু করছেন না, তাদের জন্য আপনাদের কাছে কোনো পুরস্কার নেই। বা মাননীয়া বা ভাই, মাননীয়াকে প্রশ্ন করুন, এখন অঞ্চলের কাউন্সিলর, এমএলএ, চেয়ারম্যানদেরকে প্রশ্ন করুন, জিজ্ঞাসা করুন, আগামী দিনে আমার সন্তান এই পানিহাটি, এই পশ্চিমবঙ্গতে বড় হচ্ছে, হয়তো আগামী দিনে ডাক্তার হবে। আপনি ভাবছেন আপনার সন্তান আগামী দিনে ইঞ্জিনিয়ার হবে, আপনি প্রশ্ন করুন, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, সবকিছুই হবে, এমনকি সে বেঁচে থাকবে তো? সুরক্ষাটা কোথায়?
চেয়ার থেকে নামিয়ে দেওয়ার জন্য আপনাকে জনগণ ঠেলছে, জনগণ বলছে যে না, আপনার এই চেয়ারে বসে থাকার অধিকার নেই, তবু আপনি লাফিয়ে চেয়ার ধরে থাকছেন, বাসের উপরে উঠে যাচ্ছেন প্রমাণ করার জন্য। আর যা হিসেব দিচ্ছেন আমাদের তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। দশ বছর বয়সে মাধ্যমিক দিয়েছেন, উনিশশো পঞ্চাশ পঁচপান্নতে মনে হয় আপনার জন্ম, আপনি বলছেন ওখানে নাকি পাঁচ বছর না কত বাড়ানো কমানো আছে, দশ বছর কমানো বাড়ানো আছে। দশ বছর যদি বাড়ানো থাকে তাতে আপনি এপিডিপিতে যা লিখেছেন তাতে দেখা যাচ্ছে দশ বছর বয়সে আপনি মাধ্যমিক দিয়েছেন, ষোলো বছর বয়সে আপনি কলেজে পড়তেন, আর তখন থেকে রাজনীতি করতেন, অর্থাৎ বয়স আঠারো হওয়ার আগে থেকে নাকি আপনি রাজনীতি করেন। আর সেটা দেখে আপনার ভাইপো অনুপ্রাণিত হয়ে চোর ভাইপো দু বছর বয়স থেকে রাজনীতি করেন। এই রেকর্ড ভারতবর্ষের আর কারণে। আপনি জানতাম আগে বাংলা জানেন, গুজরাটি জানেন, নেপালি জানেন, রাশিয়ান ভাষা জানেন, এখন শুনলাম আপনি মহাকাশ গবেষণাও জানেন, সেটা নিয়েও নাকি পড়াশোনা করছেন। এইরকম দুর্লভ স্পেসিমেন, বিজ্ঞানের ভাষায় স্পেসিমেন বলে, বাংলাতে নমুনা বলে, নমুনা শব্দটা মুখ্যমন্ত্রীর জন্য খারাপ, সেজন্য আমি স্পেসিমেন শব্দ ব্যবহার করছি। এই ধরনের দুর্বল, এই রকমের দুর্লভ স্পেসিমেন পশ্চিমবঙ্গে কি করছে? আমি তো বলবো নাসাতে পাঠানো উচিত। নাসার বিজ্ঞানীরা তদন্ত করে দেখুক, গবেষণা করে দেখুক এনার মাথাতে কি এমন বস্তু আছে যে তিনি সর্বগুণ সম্পন্ন। রাশিয়ান ভাষা থেকে শুরু করে গুজরাটি থেকে শুরু করে সমস্ত ভাষায় পারঙ্গত, বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, বোটানি, জুলজি, বাংলা, ইতিহাস, ভূগোল সব পড়িয়ে দিতে পারেন। কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষকের প্রয়োজন নাই, শুধু মুখ্যমন্ত্রীকে রাখা প্রয়োজন। থেকে মুখ্য ভূমিকা পালন করেছিল সোমনাথ বাবু। তাকে বাবু বলা উচিত কিনা আমি জানি না, কিন্তু বলছি ভদ্রতার খাতিরে, আমাদের শিক্ষার খাতিরে। সেই সোমনাথ বাবুকে মাননীয় মুখ্যমন্ত্রী পুরস্কার দিয়েছেন, প্রাইজ পোস্টিং দিয়েছেন, যেরকম আইপিএস, is অফিসারদের উনি দেন ভোট লুট করার পর। আর এখন সিপিএম কে দিচ্ছে, কারণ সিপিএম এখানে ভোট কেটে তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছে, তাই সিপিএম কেও মাঝে মাঝে প্রাইজ পোস্টিং, প্রাইজ জিনিসপত্র দেওয়ার ব্যবস্থা মুখ্যমন্ত্রী করেন। আজকে সেই সোমনাথকে তাকে পানিহাটির চেয়ারম্যান করেছে। বাংলার মানুষ এই লজ্জা রাখবে কোথায়? পানিহাটির মানুষ এই লজ্জা রাখবে কোথায়? গোটা বাংলার মানুষ লজ্জায় মাথা হেট হয়ে যাচ্ছে যে যে ব্যক্তি তথ্য প্রমাণ লোপাট করে অপরাধীদেরকে বাঁচালো, যে বাড়ির মেয়ে তার মা বাবা জানলো না, তার মা বাবার হাত থেকে মেয়েটার বডিটা কেড়ে নিয়ে গিয়ে যাওয়া হলো। লাস্ট যেদিন আমি অভয়ের মা বাবার সাথে দেখা করতে গেছিলাম, তিনি নিজের মুখে বলেছিলেন, এই যে সঞ্জীব বাবু, যিনি সিপিএম থেকে পরে তৃণমূল আর সবসময় তোলামূল, তিনি তিনি সবসময় তিনি কিভাবে পাশের বাড়ির লোক হয়ে অভয়ের মা বাবাকে কিভাবে ধোকা দিয়ে মেয়েটির দেহ নিয়ে চলে গেছিলেন, টাকা অফার করেছিলেন বাড়ির লোক, অত বাড়ি ভর্তি লোকের সামনে। তখন একজন ব্যক্তি সেখানে যারা উপস্থিত ছিলেন তারা বলেছিলেন, যারা সাধারণ মানুষ ছিলেন, সঞ্জীব বাবুকে বলেছিলেন হাসতে হাসতে নির্দয়ভাবে টাকা অফার করার কথা দেখে যে সঞ্জীব দা আপনি বাড়ির বাইরে বেরিয়ে যান, নাহলে আপনার পিঠের চামড়া কিন্তু জনগণ তুলে দেবে। তারপর সঞ্জীব বাবু সেখান থেকে চলে গেছেন। এর মধ্যে থেকে একজন সোমনাথ বাবুকে পানিহাটির চেয়ারম্যান ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী, পানিহাটির চেয়ারম্যান ঘোষণা করেছে। তাই এই যে সোমনাথ দে, সেই সোমনাথ দেকে পুরস্কারটা কেন দেওয়া হলো? বডি লোপাট করার জন্য? হাতরস, উন্নাও এসব নিয়ে এরা যারা কথা বলে, আজকে তো সেটাই হয়ে গেল। তার থেকে ভয়ঙ্করতম ঘটনা ঘটালো এরা। চলুন।
বলছি পানিহাটি পানিহাটি কাউন্সিলরের হুমকি হুমকি এসছে, পানিহাটি কাউন্সিলর সম্রাট চক্রবর্তী হুমকি দিয়েছে, গতকাল থ্রেট করেছে, কি?
Audio Jungle.